ফেলবো, বুঝছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ক্ষমতা যে চিরস্থায়ী নয়, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
সাময়িক লাইভে বিঘ্ন ঘটার জন্য দুঃখিত।
যাদেরকে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা বেতন ভাতা দিয়ে তাদের মারফতে দেশে জোর করে
আবারও হইলো মুক্তিভঙ্গের কাজ আপনাদের সাথে আমি আছি। আপনারা কে কোথা থেকে আপনারা এটা দেখছেন?
শাসন কার্য চালাচ্ছে, অত্যাচার করছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, গুপ্ত হত্যা চালাচ্ছে, আজ তার পতনের মাধ্যমে দেখেন, পতনের 24 ঘন্টার ঘটেনি তার আগেই তার বাবার কোটি কোটি টাকা খরচ করে মুক্তি বানানো হয়েছিল, সেই মুক্তিকে কিভাবে ভেঙে চুরে রাস্তাতে ফেলে দেওয়া হচ্ছে।
বাংলাদেশের এই বিজয়ের প্রথম যে নিদর্শন, সেই নিদর্শনটাই কিন্তু এখানে এই গাজীপুর কালিয়াকৈর তথা সদরপুর আনসার একাডেমিতে এটা শুরু হয়েছে।
এখান থেকে শিক্ষা নেওয়া দরকার স্বৈরাচারী শাসকদের, যে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে স্বৈরাচারী শাসকের ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে তার অস্তিত্ব বিলীন হয়ে যায়। আর যারা এই ভবিষ্যতে দেশটাকে পরিচালনা করবে তাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন, যে যারা জনগণের সাথে অত্যাচার করে, জুলুম নির্যাতন করে, জনগণের উপরে স্টিম রোলার চালিয়ে শাসন কার্য চালালে কি হয়।
প্রিয় দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন, এই ঘটনার কোথাও ঘটতেছে না। এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি, যেখানে নিজ হাতে তাদেরকে মূর্তি বানাইতে আমরা সক্ষম হচ্ছি।
দেশের ক্ষমতার আসনে বসলে যে আপনি দেশের মালিক হয়ে যাবেন এমনটা নয়, আপনি জনগণের গোলাম, জনগণের টাকার কেনার গোলাম। একজন গোলাম মালিকের সাথে কি আচরণ করে সেই আচরণ করতে হবে। সরকার, যারা সরকারের দায়িত্ব বসবে, রাষ্ট্র পরিচালনা করবে, তাদেরকে সেই রকম আচরণ করতে হবে জনগণের সাথে।
আপনারা গুলি করেন, আপনারা আমাদের ভাই।
সরকার হচ্ছে জনগণের কিলা গোলাম, জনগণের ওপরে কখনো স্টিম রোলার চালানো যাবে না, না হলে জনগণ একসময় এইভাবেই স্বৈরাচারী শাসকদের পতন ঘটিয়ে তাদের অস্তিত্বকে বিলীন করে দিবে। দর্শক, আজ যে ভিডিওটি দেখেন, এই ভিডিওটি হয়তো যুগে যুগে ইতিহাস হয়ে থাকবে, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই এত গুণগান শুনেছেন, আজ দেখেন সেনাবাহিনী তার মুক্তিকে ভেঙে চারমুচার করে রাস্তাতে ফেলে দিচ্ছে। আসুন বিস্তারিত আমরা ভিডিওতে দেখি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এ ভাই বেলটা নিয়ে যান, বেল বেল বেল।
আরে ভাই, ওটা পাথর দে না, সময় লাগবে।
ভাই, আপনারা আমাদের এইভাবে মারলেন ভাই। প্রিয় দর্শক, বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের একাডেমি যেখানে, সেই একাডেমিতে যে কারণে তাওহীদি জনতার সাথে দফায় দফায় আগামীকাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে। এই মূর্তি ভাঙতে দেয় না আমাদের। এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ, এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে, অবসান ঘটেছে। এই দেখেন আপনারা, এই যে কাজটা আমরা করব সেই
ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। এই ভিডিও থেকে অনেক শিক্ষার আছে, এই ভিডিও থেকে অনেক শিক্ষা গ্রহণ করা আছে। আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন, শেয়ার করে ওটা দেখার সুযোগ।